হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন? আমরা তো সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি তৈরি করে দেখাবো কিভাবে রেডিমেড পরোটা দিয়ে আপনারা আলুর পরোটা বানাতে পারবেন খুবই ইজিলি ঝটপট ওয়েতে। আমরা তো যারা প্রবাসে থাকি তাদের ফ্রিজে কম বেশি সবারই Frozen Porota থাকে, কারণ আমরা সবাই কাজ করি, আমাদের হাতে সময় কম থাকে, তাই আমরা মাঝে মাঝে কিন্তু Frozen Porota কিনে এনে থাকি। আর সেই পরোটা দিয়ে যদি ঝটপট করে আলুর পরোটা বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। মাঝে মাঝে কিন্তু আমি আলু ভর্তা বানিয়ে থাকি, তো আলু ভর্তা দিয়ে হচ্ছে কি এখন ঝটপট করে আপনাদেরকে Frozen Porota দিয়ে আলু পরোটা বানিয়ে দেখাবো। একটা Frozen Porota নিয়ে নিয়েছি আর আলুটাকে আলু ভর্তা আর কি খুব সুন্দর করে তার উপরে স্প্রেড করে দিয়েছি এবং তার চারপাশে হচ্ছে একটু পানি দিয়ে ট্যাপ ট্যাপ করে নিয়েছি যাতে আরেকটা পরোটা খুব ইজিলি তার সাথে অ্যাটাচ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কিভাবে করছি, এভাবে হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে নিলে পরোটাটা একটার সাথে একটা লেগে যাবে, তাহলে কিন্তু আর ভাজার সময় খুলে আসবে না। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আলুর পরোটা বানিয়ে ফেলতে পারবেন একদম ঝামেলা ছাড়া। আর এই আলু ভর্তাগুলো হচ্ছে কি আমার বাসায় যে পয়লা বৈশাখে ছোট্ট করে অনুষ্ঠান করেছিলাম সেখানে যে আপুরা হচ্ছে গিয়ে আমার জন্য আলু ভর্তা ডাল ভর্তা নিয়ে এসেছিল, ওইটা দিয়ে তো খাওয়া হয়েছে, তাও অনেকটুকু ভর্তা রয়ে গিয়েছে। তো ওইটা দিয়ে হচ্ছে গিয়ে আমি আলুর পরোটা বানালাম, আবার ডাল দিয়ে ডাল পরোটা বানালাম। এত মজা হয়েছে বিশ্বাস করবেন না। এত ভর্তা তো আমি আর রাতুল মিলে খেয়ে শেষ করতে পারিনি, তাই আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে কেননা এভাবে খাওয়া যাক। এভাবে খেয়ে কিন্তু সব কিছুই শেষ হয়ে গিয়েছে। আর এই পরোটাগুলোকে আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, আর আমি সামান্য একটু বাটার দিয়ে ভেজেছি। আর এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এতটা আপনি হাই হিটে দিতে যাবেন না, হাই হিটে দিলে কিন্তু ভিতর দিক দিয়ে কাঁচা রয়ে যাবে পরোটা আর উপর দিকে কিন্তু পুড়ে যাবে। সো নর্মাল হিটে কিন্তু আপনাকে একটু ট্যাপ ট্যাপ করে ভেজে নিতে হবে। এভাবে খুব ইজিলি আপনারা আলুর পরোটা ঝটপট ওয়েতে বানাতে পারবেন। পরোটা বানানোর কোনো ঝামেলাই থাকবে না। মাঝে মাঝে কিন্তু Frozen Porota দিয়ে এভাবে আলু পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর যদি থাকে সাথে চাটনি সস বা যে কোনো টাইপের সস তাহলে তো কোনো কথাই নেই। এই তো দেখতেই পারছেন কিভাবে ঝটপট ওয়েতে আলুর পরোটা বানিয়ে ফেললাম, আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটা আমি পরিবেশন করেছি হচ্ছে তেঁতুলের সস দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা শুধু শুধু খেতে পারবেন, আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও খেতে পারবেন। এই ফাঁকিবাজি বুদ্ধিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর বাসায় কিন্তু আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও।
আমাদের বাসায় আপু এসেছিল, তো আপু আসার সময় পোর্টোস থেকে এখানে হচ্ছে গিয়ে চিজ বল এনেছে, তারপর ক্রোসন এনেছে, আবার একটা বড় কেক এনেছে। সো কেকটার ভিডিও করতে পরে ভুলেই গিয়েছিলাম। রাতুলের জন্য এনেছে cheese ball. Ratul cheese ball খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমার জন্য এনেছে ক্রসন। আমি হচ্ছে গিয়ে এখানে কিছু চিজ বল সার্ভ করে নিচ্ছি খাওয়ার জন্য। আমরা আজকে একসাথে ডিনার করব। এই পটেটো চিজ বলটা কিন্তু আপনি ভাত দিয়েও খেতে পারবেন, আবার পোলাও দিয়েও খেতে পারবেন, আবার যদি আপনি কোনো পাউরুটি গরম করে তার সাথে খান তাহলেও কিন্তু খেতে পারবেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আপুর জন্য রান্না করছি একদম নর্মাল, আমরা যেভাবে চিকেন রান্না করি সেভাবে আলু দিয়ে চিকেন করব। আর সাথে করব হচ্ছে ডাল। আমি কিন্তু ডাল খেতে অনেক বেশি পছন্দ করি। সাথে সাথে আপু বলেছে সে ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে ডাল খাবে। সো এখানে ডাল এক সাইডে হচ্ছে, আর এখানে আমি হচ্ছে চিকেনটাকে জাস্ট কষায় রাখলাম। একটু পরে হচ্ছে গিয়ে এর মধ্যে গরম পানি আর দিয়ে দিব হচ্ছে আলু। মেইন ডোরটা খুলে দেখি আপু কিছু জিনিস আমাদের জন্য অর্ডার করেছে, সেগুলো হচ্ছে বক্স। এই বক্সগুলো কিন্তু নিত্য প্রয়োজনে অনেক বেশি কাজে দেয়। তো আপু আমাদের জন্য কথায় কথায় সেদিন এটা অর্ডার করে দিল। আর সাথে অর্ডার করেছে হচ্ছে কাপকেকের ছোট ছোট যে কন্টেইনারগুলো সেগুলো। এগুলো এত বেশি কিউট ছিল। একটা ছিল সিলভার কালার আর একটা ছিল গোল্ডেন কালার। এগুলো দিয়ে কাপকেক বানালে অনেক বেশি সুন্দর হবে। সব কিছুই অর্ডার করেছে অ্যামাজন থেকে। আর অ্যামাজনে প্রচুর ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা কিন্তু সবাই জানেন, সবাই অ্যামাজন থেকে এখানে শপিং করে। অনলাইন শপিং মানেই অ্যামাজনে শপিং। আর প্রত্যেকটা বক্সের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল।
না না, তুমি খাও।
আমরা এসেছি এল সুপারে কিছু শপিং করার জন্য। সবজি টবজি শেষ হয়ে গেছে বাসার জন্য। এখন আমরা হচ্ছে গিয়ে একটা আইসক্রিম নিব। আমি গতবার দেখে গিয়েছিলাম এখানে ওরিও আইসক্রিম নতুন আসছে। ওকে, আগের বার রোজার জন্য আর কি নেইনি, এবার ভাবলাম যে রোজা যেহেতু শেষ হয়ে গেছে তো এখন একটা আইসক্রিম নিয়ে যাই। ওই যে অরিওর যে কোনটা সেটা নেব। নিচ্ছি অরিওর হচ্ছে কোন আইসক্রিম। এটা দেখে আমার অনেক লোভ লেগেছে। আগের বার কিনতে চাইছিলাম বাট কিনিনি।
সো এটা হচ্ছে গিয়ে 4 প্যাকের, এটা হচ্ছে 4টা রয়েছে, আর ওখানে আরেকটা আছে 10টা, I think 10টা নাকি না 8টা। ওইটা $10, এটা হচ্ছে $6। সো আমি এটা নিয়ে যাচ্ছি, আগে ট্রাই করে দেখি, ভালো লাগলে পরে বড়টা নিতে পারবো। দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছে। এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে এই সপ্তাহে, পুরো সপ্তাহে আমি কি কি করেছি সব কিছুর ভিডিও, কারণ একদিনে কি করেছি সেটার খুবই কম ক্লিপ রয়েছে। তো ভাবলাম পুরো সপ্তাহে কি কি করলাম সেটা দেখাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে গিয়ে আমি কিছু চিকেনের জন্য পুর, মানে রোলের জন্য কিছু পুর বানিয়ে নিয়েছি, চিকেন পুর। এখানে হচ্ছে ভেজিটেবল দিয়ে, চিকেন দিয়ে, সব কিছু দিয়ে একটা পুর বানিয়ে নিলাম। মাঝে মাঝে কিন্তু চিকেন রোল খেতে অনেক বেশি ভালো লাগে, বাহিরে তো শুধুমাত্র ভেজিটেবল রোল পাওয়া যায়, চিকেন রোলগুলো হালাল না হলে কিন্তু খাওয়া যায় না। তাই ভাবলাম বাসায় যেহেতু রয়েছে সো চিকেন রোল বানিয়ে ফেলি। মাঝে মাঝে কিন্তু ফ্রোজেন আইটেম বানাতে বেশ ভালোই লাগে, সময়ের জন্য হচ্ছে বানানো হয় না, রোজার সময় অনেক বানিয়েছি, আপনাদের সাথেও কিছু কিছু ভিডিও শেয়ার করেছিলাম। সো ওইভাবে হচ্ছে গিয়ে আমি এখন এই চিকেন রোলগুলো বানিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু এই চিকেন রোলগুলো বিকেলে খেতে বেশ ভালো লাগে। আর আজকে এই রোলগুলো বানানোর সময় আমার মনে হলো যে এই যে কভার না, এই রুটিটা আমার মনে হলো যে একটু পাতলা, তাই হচ্ছে আমি দুইটা লেয়ার করে দিচ্ছি যাতে এটা না মানে খুলে যায়। এটা কেন হয়েছে আমি জানি না, মাঝে মাঝে মনে হয় পাতলাও রুটি থাকে, কোনো সময় পাতলা রুটি পাইনি, বাট এবার এটা আমার কাছে মনে হলো বেশ পাতলা, তাই আমি দুইটা করে রুটি দিয়েছি যাতে এটা কোনোভাবেই না খুলে যায় বা ছিঁড়ে যায়। হোম গুডস থেকে আমরা যে ভ্যাকুমটা কিনেছিলাম সেটা কিন্তু বেশ ভালো। আমি মাঝে মাঝে এভাবে হচ্ছে গিয়ে 2 দিন পর পরই এভাবে আমার ফ্লোরটাকে ভ্যাকুম করে দিই। আর যেহেতু এখানে ড্রয়িং রুমে অনেক বেশি বসা হয়, আর এই ড্রয়িং রুমে নিচে বসতে আমার অনেক ভালো লাগে এই কার্পেটের উপরে, তো এই কার্পেটটাকে আমি সবসময় আর কি ভ্যাকুম করি। খুবই ইজিলি ওয়েতে ভ্যাকুম করা যায়। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ভ্যাকুম করার। যেহেতু আগের বাসায় উড়েছিল, সবসময় ঝাড়ু দিতাম আর হচ্ছে ঘরটা মপ করে নিতাম। সো ভ্যাকুমটা মেইনলি কেনা হচ্ছে আমাদের এই কার্পেটের জন্য, আর ফ্লোরটাও খুব সুন্দরভাবে ভ্যাকুম করা হয়। সো আমার তো অনেক ভালো লাগে, আমি অনেক এনজয় করি, অনেকটা সময় আমার বেঁচে যায়।
আর এখন হচ্ছে আমার মি টাইম, রাতুল বাসায় নেই, আমি বাসার কাজটা সেরে কিছু খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বসে আছি বিকালের টাইমে। রাতুল এখনও বাসায় আসেনি। যে অরিও আইসক্রিমটা কিনে এনেছিলাম সেটা এখন ট্রাই করে দেখব। আর ওই যে আমার টিভির পাশে যে ঈদ মোবারক ব্যানারটা, এটা এখনও খোলা হয়নি। প্রতিদিন ভাবি যে খুলবো খুলবো, বাট খোলাই হচ্ছে না। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অনেস্ট রিভিউ দেই, আমার কাছে কিন্তু অরিও আইসক্রিমটা ভালো লাগে নাই। দেখতে প্যাকেজিং অনেক বেশি সুন্দর, বাট আমার কাছে মজা লাগেনি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। দেখতে সুন্দর হলে যে মজা হয় এটা একদমই ভুল কথা। আমি তো খাওয়ার পর বলতেছিলাম যে ভালো হয়েছে, আমি 4 প্যাকেটটা এনেছি। 8 প্যাকেটটা আনলে অবশ্যই খাওয়া হইতো না। এখন কোনো রকম 4 প্যাকেটটা খেয়ে শেষ করে দিতে হবে। আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। লুক এট গাইস, আমার বারান্দায় আজকে কোন অতিথি আসছে। আমি বারান্দায় জাস্ট আমার টাওয়ালটা মেলতে গিয়েছিলাম, দেখি কি কাঠবিড়ালি আসছে। আমি ফার্স্টে এত বেশি ভয় পাইছি, বিশ্বাস করবেন না। বাইরে যদি কোনো মানুষ থাকতো, মানে আমার চিৎকার শুনে সে মেবি ফিট হয়ে যেত। আমি এত বেশি ভয় পাইছিলাম। ফার্স্টে দিক দিয়ে অনেক বেশি ভয় পেয়েছিলাম, পরে আর ভয় লাগেনি। ও মেবি খাওয়ার জন্য বাসায় আসতে চাচ্ছিল। ওর মেবি অনেক ক্ষুধা লেগেছিল, তাই মেবি বাসায় আসছিল বা খাবার খুঁজছিল। আমি তো ভয় আর দেইনি, ভাবলাম যদি দেই পরবর্তীকালে যদি সব সময় আসে, বাট আমি ভাবলাম যে নেক্সট টাইম আসলে আমি বারান্দায় অল্প একটু খাবার রেখে তাড়াতাড়ি ঘরে দৌড় দিব। অনেক কিউট লাগতেছিল। ও অনেকক্ষণ আমার বারান্দায় ঘুরঘুর করছিল, প্রায় 30 মিনিটের মতো। সো অনেক বেশি কিউট। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.